আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা এমন তিন তিনটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম যে প্রোডাক্টগুলো শীতকালে সবার বাসাবাড়িতে প্রয়োজন। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে electric kettle, আর একটা হচ্ছে room heater, আর একটা হচ্ছে অটোমেটিক moskito bat. যে ব্যাটটা হচ্ছে বাজারের একটা ভাইরাল প্রোডাক্ট, উদাসী W D nine five nine model, দুই হাজার মিলি এমএজের ব্যাট পেয়ে যাবেন আমাদের এই অফারের মধ্যে। আমাদের এই অফারে যারা এই ধরনের প্রোডাক্টগুলো ক্রয় করতে চান দ্রুত সময়ের মধ্যে অবশ্যই অফার চলাকালীন সময়ে ক্রয় করতে হবে, তাইলে আপনারা অনেক অনেক টাকা আপনাদের সাশ্রয় হবে। এই যে শীতকাল আসলে সবার বাসা বাড়িতে এই ধরনের একটা room heater প্রয়োজন হয়, একটা electric kettle প্রয়োজন হয়। মশামাছির উপদ্রব যখন বেড়ে যায় তখন এই ধরনের একটা অটোমেটিক ব্যাট প্রয়োজন হয়। তিন তিনটা প্রোডাক্ট আপনারা অনেক সীমিত রেটের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো যদি আপনারা বাজারে আলাদা আলাদা ক্রয় করতে যান কিন্তু আপনাদের অনেক অনেক একটা electric kettle, আপনারা যদি বাজারে কোয়ালিটিফুল একটা কেতলি কিনতে যান মিনিমাম বারো থেকে পনেরোশো টাকা পর্যন্ত লাগে। এটা হচ্ছে টু পয়েন্ট ওয়ান লিটারের একটা কেতলি, এটা পুরাটা এস এস বডি, এটা একটা ফুড গ্রেড কেতলি, এটা পনেরোশো ওয়াটের একটা কেতলি, এটা সম্পূর্ণ একটা অটোমেটিক কেতলি। এটা বিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে আপনার পানিটা দ্রুত সময়ের মধ্যে গরম করে ফেলে, দুই লিটার পানি। এটা পানিটা পর্যাপ্ত হিট হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে। আর পাশাপাশি যে রুম হিটারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা room heater, দুই হাজার ওয়াটের নোভা ব্র্যান্ডের একটা room heater. এটা শুধু room heater না, এটা হচ্ছে একটা ফ্যান। এটা যখন আপনি গরমকাল আসবে তখন এই ফ্যানটা আপনি ফ্যানটা ফ্যান হিসেবে ব্যবহার করতে পারেন। এই যে এখানে একটা সুইচ আছে, সুইচটা যখন আপনি এই যে ফ্যান ফ্যানের মধ্যে করে দিবেন তখন এটাতে একদম কোল্ড মনোরম বাতাস বাইর হবে, তখন আপনার শরীরটা একদম স্বস্তি লাগবে এই ধরনের ঠান্ডা বাতাসের কারণে। যখন শীতকাল আসবে তখন এই সুইচটা যখন আপনি অন করে দিবেন তখন এটা থেকে আস্তে আস্তে গরম বাতাস বাইর হবে। এটা মিনিমাম আপনার বারো থেকে পনেরো সাইজের একটা রুম মিনিমাম আপনার পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে একদম গরম করে ফেলবে। এটা যদি দ্রুত সময়ের মধ্যে গরম করতে চান এই যে আপনাকে ফোল্ড করে দিতে হবে, ফোল্ড করে দিলে তখন আপনার মিনিমাম পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার রুমটা একদম পর্যাপ্ত হিট করে ফেলবে। এই হিট গরম বাতাসগুলো যদি আপনার বাইর হতে না পারে, পাঞ্চিং না হয়, সেক্ষেত্রে আপনার এই রুম হিটারটা পর্যাপ্ত পরিমাণ আপনার রুমকে হিট করে অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে। আপনার ঘুম থেকে উঠে গরম বেশি হয়ে গেলে এটা বন্ধ করতে হবে না, এটা তো অটো থার্মোস্টার থাকার কারণে এটা হিট হয়ে গেলে রুমের তাপমাত্রাটা যে পর্যাপ্ত হয়ে গেলে এটা অটো বন্ধ হয়ে যায়। আবার যখন আপনার আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে রুমটা, রুমের তাপমাত্রাটা যখন কমে যাবে তখন এটা আবার অটোমেটিকলি প্লে হবে, যার কারণে এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে একদম সীমিত রেটের মধ্যে দিচ্ছি। আর পাশাপাশি যে ব্যাটটা বলতেছি এই ব্যাটটা কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, তবে অরিজিনালটা পাওয়া যায় না, নকলটা পাওয়া যায়। কারণ নকল পণ্যটা কিনে আপনি দুই থেকে তিন মাস ব্যবহার করতে পারেন না, নষ্ট হয়ে যায়। এই জন্য আজকে আমরা এই অফারের মধ্যে সবচেয়ে ভাইরাল প্রোডাক্টটা আপনাদেরকে খুব সীমিত রেটের মধ্যে দিচ্ছি। এই যে অরিজিনাল পণ্যটা চেনার উপায় হচ্ছে এখানে যে মস্কিটো ল্যাম্প লেখা আছে, ইউবি লেখা থাকবে। কপি মালের মধ্যে দুই নম্বর মালের মধ্যে এই ইউবি লেখাটা থাকবে না। আর যেটা বাজারে নর্মাল প্রোডাক্ট পাওয়া যায় ওটাতে পাওয়া যাবে বারো থেকে এক হাজার এমএজের ব্যাটারি, এটাতে পাচ্ছেন আপনি দুই হাজার মিলি এমএজের ব্যাটারি। এটা চার্জিং টাইম দুই থেকে চার ঘন্টা, ডিউরেশন টাইম বারো থেকে পনেরো ঘন্টা পর্যন্ত।
আপনারা চাইলে ব্যবহার করতে পারেন এবং চার্জ দিয়ে যখন আরও বেশিক্ষণ প্রয়োজন হবে আপনার সারা রাত অথবা অলওয়েজ আপনার এটা অটোমেটিকলি অন করে রাখতে হবে, সেক্ষেত্রে এটাতে আপনি চার্জিং পোর্টটা লাগাই দিয়ে আপনি চাইলে সব সময় টোয়েন্টি ফোর সেভেন অন করে রাখতে পারবেন। এই ব্যাটটাও কিন্তু বাজারে কিনতে গেলে মিনিমাম আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত আপনাকে ক্রয় করতে হবে, কিন্তু আপনারা এই যে এই প্রোডাক্টটা তিন তিনটা প্রোডাক্ট আমাদের কাছে এট এ টাইম একসাথে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকা। অনলি তিন হাজার টাকা দিয়ে আপনারা একটা অরিজিনাল ব্যাট, একটা room heater, একটা অরিজিনাল electric kettle পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আলাদা ক্রয় করতে গেলে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে, কিন্তু আজকে এই যে ডিসেম্বর মাসের অফারে, শীতকালীন অফারে আপনারা তিন তিনটা প্রোডাক্ট তিন হাজার টাকা দিয়ে ক্রয় করতে পারবেন আমাদের থেকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।